2 দিন ধরে মাংস খাইতে খাইতে মুখে যখন একদম সব কিছুই তিতা তিতা লাগতেছে, তখন এই খাবারটা আমার কাছে একদম অমৃত, জাস্ট অমৃত। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের মধ্যে সবার ঈদ কেমন কাটলো? আমি জানি বেশিরভাগ মানুষেরই কিন্তু আমার মতো অবস্থা, একটুখানি এক বেলা থেকে দুই বেলা তিন বেলা বড়জোর খাওয়া যায়, কিন্তু পরের দিনও মাংস বিভিন্ন জায়গায় দাওয়াতে গেলেও সেই মাংসই খেতে হয়, তখন কিন্তু রুচির একদম 12টা বেজে যায়। আর ওই মুহূর্তে আমার মতো এইরকমভাবে ঝাল ঝাল এই যে কুমড়ো পাতা দিয়ে এই ভাজিটা একদম খেলে মনে হবে যেন অমৃত। প্রথমে আমি কুমড়া পাতা নিয়েছি অনেকগুলো, এখানে মিষ্টি কুমড়ার পাতা নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এটা এই যে কচুর যে পাতা সেটা, তারপর হচ্ছে লাউ শাকের পাতা, তারপর হচ্ছে ওই যে চাল কুমড়ার পাতা, যে কোনো মানে শাকের পাতা থাকলেই আপনারা এই একই প্রসেসে রান্না করে খেতে পারবেন। আমি প্রথমে শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দেখেছেন কিভাবে যে আমি ফোল্ড করে সবগুলো শাক একসাথে ভাঁজ করে আমি তারপর মিহি করে কুচি করে নিয়েছি। এখন শাক কুচি করে নেওয়ার পর এই যে দেখছেন বাটিতে বেশ কিছু পেঁয়াজ, তারপর কাঁচামরিচ, আরও নিয়েছি কিছু পাকা মরিচ, তারপর অনেকটুকু রসুনের কোয়া। রসুন আর পেঁয়াজ এই রান্নাটার মধ্যে একটু বেশি পরিমাণে দিলেই ভালো হয়। আর সবচেয়ে প্রয়োজনীয় আর দরকারি যে জিনিসটা সেটা হচ্ছে চাপা শুটকি। বেশ কিছু চাপা শুটকি নিয়েছি, একটা বাঁশপাতা চাপা নিয়েছি। বাঁশপাতা চাপা শুটকিটা একটু ঘ্রাণ বেশি থাকে, তো ভালোভাবে সব কিছু ধুয়ে পরিষ্কার করে আমি একটা ভেজিটেবল কাটারে সব কিছু একসাথে দিয়ে একদম মিহি কুচি করে নিয়েছি। চাপা শুটকিও কিন্তু এর মধ্যেই আছে। তারপর কড়াইয়ে একটু বেশি পরিমাণে তেল দিতে হবে, সয়াবিন তেল আমি একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপর ওই যে কুচি করে রাখা সবগুলো উপকরণ একসাথে আমি এখানে তেলের মধ্যে বেশ কিছু সময় নিয়ে ভেজে নিব। এই পর্যায়ে আমি এর মধ্যে সামান্য লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তারপর যতক্ষণ না পর্যন্ত কাঁচা গন্ধ থাকবে পেঁয়াজ আর রসুনের, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে একদম ভাজা ভাজা করে নিব। দেখতেই পারছেন প্রিয় দর্শক, আর এটা ভাজার সময় এত সুন্দর একটা সেন্ট বের হয়, মনে হয় যেন এখনই খেয়ে ফেলি। তো মিনিট পাঁচেক ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে কিছু গুঁড়া মশলা অ্যাড করব। দিয়ে দিলাম হলুদ গুঁড়া 1 চা চামচ আর মরিচ গুঁড়া 1 চা চামচ। যেহেতু আমি কাঁচা মরিচও অ্যাড করেছি তাই মরিচের পরিমাণটা আমি এখানে যতটুকু পরিমাণ আমি ঝাল খেতে চাই বা তরকারিটা ঝাল করতে চাই সেই পরিমাণে দিয়েছি। আপনারাও কিন্তু ঝালের পরিমাণটা এভাবে বুঝেই দিবেন। তো তারপর গুঁড়া মশলাটা দেওয়ার পর আমি ওই মশলাটাকেও বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে যখন তেলের উপর চলে আসবে তারপর ওই যে কুচি করে রাখা শাকটা সেটা দিয়ে দিলাম। শাক দেওয়ার পর চুলার আঁচটা সামান্য একটু বাড়িয়ে দিতে হবে আর কাছে থেকে কন্টিনিউ নাড়তে হবে, শাকের কালারটা যেন নষ্ট না হয়ে যায়। তাই একটু হাই হিটে একটু নেড়ে চেড়ে কাছে দাঁড়িয়ে থেকেই কিন্তু বাকি সময়টা কুক করে নিতে হবে এই ভাজিটা। আর শাকের সাথে এভাবে শুটকি ভাজি আপনারা কে কে ট্রাই করেছেন বলেন তো, আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আপনারা যারা খেয়েছেন তারা তো জানেন যে এটার স্বাদ কী পরিমাণে এত মজা আর দুর্দান্ত হয়। দেখেছেন আমার ভাজিটা কত সুন্দর হয়েছে, আর শাকগুলো কিন্তু সবুজই রয়ে গিয়েছে। এখন নামিয়ে ফেলবো। এই ভাজিটা যখন একদম ভাজতে ভাজতে তেলের উপরে চলে আসবে আর সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই কিন্তু চুলাটা অফ করে দিতে হবে। আচ্ছা, এখানে আমি কি করেছি দেখেন, ভিডিওটা আসলে ডেকোরেশন করে অন করিনি, যখন তুলে নিচ্ছি ওই সময়টুকু ক্যাপচার হয়েছে ভিডিওতে। আচ্ছা যাই হোক, অসুবিধা নাই, ভুল ত্রুটি তো একটু মানুষেরই হয়, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই খুব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।